সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি এসবালিয়ার উদ্দেশ্যে আসসুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের স্বেচ্ছাসেবক টিম আলহামদুলিল্লাহ সকলে এখানে উপস্থিত আছেন। আমরা স্বতঃস্ফূর্ত অন্তরে আমরা রওনা হয়েছি। আমাদের সাথে আছেন
যার যার ঘর ভাঙছে তারা তাদের সন্তানদেরকে বড় মোবাইল সহ নিয়ে আসেন। ওখানে শায়েখ আহমদুল্লাহর পেজ থেকে একটা ফর্ম দেওয়া আছে, অনলাইন ফর্ম। আপনার ঘর বাড়ি কি ক্ষতি হয়েছে ওটা ওখানে লিখে দিবেন।
ওইদিকে পুকুর না?
পুকুর হয়েছে।
আপনারা এখানে কতজন মানুষ পানিবন্দিতে আছেন?
তো আপনার প্রায় হিসাব করলে লাখের উপরে আছে এই অঞ্চলটার মধ্যে।
মানে এখানে আপনাদের এলাকায় ভিডিও করতে গিম্বল নিয়ে চলে এসেছে।
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।